so no request came to us. if the request come to us, then of course we can consider. we are totally in favor of the country. i told you earlier also in external affairs issue, we always used to support the central government policy. if anything is special, then we will think of, but not now. at present, we are supporting the central government views and actions. They cannot decide the members' name from their own. It is not their choice. It is a choice of the party. If they request me to send someone, who will decide the name and we will tell them it is not that we are boycotting or we are not going. That is wrong. It's a bull. Party party. Parliamentary party, parliamentary chief. বিলগুলো আসে আলোচনা করে পার্লামেন্টের ব্যাপারে ডিসিশন নেয় সেটাও পার্টির সাথে কনসাল্ট করেই নেয় আর পার্লামেন্টারি পার্টিও দুটো হাউসের লোকসভা রাজ্যসভার চেয়ারম্যান আমি অথচ আমাদের কখনো জানানো হয় না আমাদের জানালে আপনার নিশ্চয়ই নাম কেন দেবো না সুতরাং এটা নিয়ে বিতর্কের কোনো ব্যাপার নেই উই হ্যাভ ফুললি উইথ দ্য গভর্নমেন্ট I told earlier also. I think you are repeating the same question. I said that they cannot decide the name. If they request us, the mother party, the party will decide the name. This is the customary, this is the system. We are totally with the central government regarding external affairs policy and we are fully supporting them. We don't have any hesitation to say that. Is it clear? আপনি বারবার কিন্তু আপনি বারবার অস্বস্ত করছেন তা দেখা যাচ্ছে দেখুন প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কিছু বলতে বলবেন না আমার যথেষ্ট সিম্প্যাথী ওদের প্রতি আছে ছিল এবং থাকবে কিন্তু আপনাদের একটাই জিনিস মানতে হবে আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয় একটা বাধ্যবাধকতা থাকে এটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি যদি রিভিউ পিটিশান এলাও করে ভালো কথা আমরা চাইবো আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানব না কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি এমনকি গ্রুপ সি গ্রুপটি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে তার উপরে আমি জানি না আমার একটা জিনিস খুব খারাপ লাগে যারা উস্কাচ্ছে তাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা আমি তাদের বলবো এটা না করলেই পারতেন যারা চাকরি খেয়েছেন তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায় সেখানে আমার আপত্তি আছে তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল আমি নিজে ওদের সাথে মিটিং করেছি শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান সৌজন্য এটুকু প্রত্যাশা করি রাজনীতির উদ্যোগে থেকে তারা সমাজকে সেবা করুন বাচ্চাদের শিক্ষা দিন সবাই সমান নয় একথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে চায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাবো আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যের অধিকার নেই আমাকে বাধা দেয়া আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করি আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু কোন রাজনৈতিক দল যদি মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোর্টে কি কেসটা তো আপনারা করেছিলেন এটা করাতে এই পর্যন্ত না কোর্টের কেসের ব্যাপারে আমি কিছু করি না যা করি আইনি করি আইন অত না উত্তরবঙ্গ কা প্রোগ্রাম হয় আর কা মিটিং কাল কালবি আমার পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হয় परसों भी हमारे एडमिनिस्ट्रेटिव रिव्यू मीटिंग है उसका बाद तो वा, वापस चलाएंगे इधर में बहुत सारे काम भी है एंड सिलीगुड़ी इज ऑल्सो दिकन स्टेक सो इट इज माय ड्यूटी टू टेक केयर फॉर देम ऑल्सो